ওর চক্করে তোমার পকেট ফাঁকা হয়ে গেল ভাইজান। আফরিন ওদের পাশের মহল্লাতেই থাকে।
Espresso Noor.
Thank you.
Coffee খেয়েই বেঁচে থাকেন আপনি?
Yeah, absolutely.
ওকে।
পুরো বিজনেস একাই সামলান সব?
হুম, সবই আমি।
একা হাতে এত কিছু সামলানো is not a joke. হলে তো পারতাম না।
Thanks for the compliment. কফিটা ঠিক আছে?
একদম, যতটা তেতো ভেবেছিলাম ততটা হয়নি।
তাই না? আচ্ছা, আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি। কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি।
আজটা কি?
Secret agent.
মানে?
মানে জেমস বন্ডের খালাতো ভাই। কি হইছে আফরিন? তাসো কেন তুমি? কে ভাঙছে সব? আফরিন?
কিরে?
টাকা কই? আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর?
ভাইয়া, আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারিনি। প্লিজ, আমি আর দিতে পারবো না।
কথা শুনতে চাইছি, বাকি 45,000 টাকা কালকের ভিতরে দিবি। তুমি চাইলে দিবি, তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। কি আমারে মারলি?
আমি এখন কি করবো বলেন তো? এই ফুড কোর্টটা দেওয়ার সময় আমার থেকে 1 লাখ টাকা নিছে। ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি। আমার লাকটাই খারাপ।
তুমি এভাবে ভেঙে পড়ো না। তুমি কতটা স্ট্রং আমি তোমাকে বলছি। কয়টা মেয়ে সাহস করতে পারে তোমার?
আমি এখন কি করব?
ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। সন্ধ্যা হবার আগে বাসায় পৌঁছে দিই। আসো। তোমার গ্লাভস কোথায়?
ভুলে গেছি আনতে।
ভাইরাস কিভাবে ছড়াচ্ছে দেখছো?
আচ্ছা, সত্যি কি এত মানুষ মারা যাচ্ছে?
অবভিয়াসলি। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নেই, অনাথ আমি।
আমারও কেউ নেই।
তোমারও কেউ নাই হয়ে গেল?
হ্যাঁ, সিরিয়াসলি, আমি তো 8 বছর পর্যন্ত একটা অরফানেজেও ছিলাম।
তোমার মিতালি ম্যামকে মনে আছে?
হ্যাঁ, কিন্তু তুমি তাকে কিভাবে চেনো?
मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना।